কি কয়েকদিন আগের ঘটনা বিদেশ থেকে কত কিছু নিয়ে আসলো কিন্তু রাস্তার মাঝে গিয়া নোয়াখালী বাড়ি istri চলে গেল সন্তান চলে গেল একা একা হাউমাউ করে কাঁদে আমার বিদেশ জীবনটা কাটাইলাম একা একা আজকে বাড়িতে আসলাম কত মুভ ভরা সামনে আমার সন্তানও চলে গেল istri চলে গেল গাড়ির নিচে কত সন্তান পানির মধ্যে কত সন্তানের লাশ ঘরের মধ্যে কত ঘুমের বিছানায় মরা লাশ ও যুবক তুমি আজকে সুস্থ কালকে তুমি সুস্থ থাকবা তার কোনো গ্যারান্টি নাই অতএব আমি বিনয়ের সাথে বলবো স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো আজকে থেকে তওবা করো আর নামাজ সারবা না আমার মাওলায় পাঁচ বেলা ডাকে আয় ওরে আমার দরবারে এসেছে দাদা ওরে আমার দারু আজা তুই যেদিকেই যাবি দিকেই আগু দুনিয়ার সূর্যের গরম সহ্য করতে পারো না চাহাত নামের আগুন কেমনে সহ্য করবারে বাবা এখনো সময় আছে তও করে না আর নামাজ সারিও না বেপর দায় চলিও না মনে মনে আমার আল্লাহকে ডাকো আর বলো হে মালিক আমার মতো গুনাগারে দুনিয়াতে কেউ নাই গুনার কারণে আমার হাত নাপাক আমার চোখ না আমার জিব্বা না আমার অন্তর না পাক আজকে আমি তওবা করতে চাই জীবনে আর মোবাইলে গুনার দেখব না মোবাইলে হাত গুনায় কাজ করব না দিল দিয়া গুনার কল্পনাও করব না আয় আল্লাহ তুমি মাফ করে দাও আর দিন নামাজ ছাড়ব না জীবনে কত আড্ডা দিলাম মেয়েদের নিয়া পারকে আর যাব না আজকে থেকে তোমার হুকুম মানিয়া চলব মা বাবার দোয়া নিয়া চলব উলামায়ে রামের পরামর্শ নিয়া নবীর আদর্শ মেনে চলব শিক্ষকের দোয়া নিয়া চলব অন্তর যদি তৈরি হয় কারো অন্তরে মুনাফিকি না থাকে তওবার নিয়ত থাকে খাতি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه والسلام على سيد الانبياء ওয়ালা وعلى اله واصحابه اجمعين يا يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي، يا رب اغفر لي، يا رب اغفر لي، يا رب اغفر لي، يا

يا بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم اللهم إنا نسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء اللهم إنا نعوذ আমরা গুণার বোঝানি আপনার কুদরতির দরওয়াজ হাজির হয়েছি দুনিয়ার কারো দরওয়াজায় যাই না। আপনার দরওয়াজায় আসি কারণ জানি দুনিয়াওয়ালারা চাইলে কষ্ট পায় আর আপনার নবী বলছেন আপনি জানাইছেন আপনার কাছে না চাইলে আপনি রাগ করে ও আল্লাহ গুড়া করিয়া জীবনটারে নষ্ট করে ফেলেছি গুনাহের কারণে আমার অন্তর না আমার চোখ না আমার জিব্বা না পাক ও আল্লাহ আপনার রহমতের দরজায় আছি এই সময় দুনিয়াওয়ালাদের বাড়ির দরজাগুলো বন্ধ আপনার রহমতের দরজা কখনো বন্ধ না ও আল্লাহ আপনি চাইলে তো তো দিবেন তবে চাইতে জানিও না না যারা কথা বলতে পারে জবান বন্ধ তাদের দিলের হালাত আপনি শুনেন আর দেখেন আর চাহিদা পূরণ করেন ও আল্লাহ আমরা বলতে না জানলেও আমরা তো আপনার আদরের গোলাম আপনার মায়ার নবীর গুনাহের কারণে রাগ করিয়া ফিরাইয়া দিয়েন না রে অল্ল মেহরবানি করে আমাদের জীবনের গুনা মাফ করে দেন মাহফিল কবুল করে নেন আয়োজনকারীদের কবুল করে নেন দান সৎকাকারীদের কবুল করে নেন মাদ্রাসা মসজিদ কবুল করে নেন